হিন্দু পুরাণে নরসিংহ অবতারের গল্প আমরা সবাই জানি, কিন্তু আপনি কি জানেন নরসিংহ এবং শারভের এক মহারণের কথা? এটি এক বিরল এবং রোমাঞ্চকর ঘটনা। হিরণ্যকশিপুকে বধ করার পর নরসিংহের রাগ এতটাই প্রবল হয়ে ওঠে যে তিনি শান্ত হতে পারছিলেন না। তখন দেবতারা ভগবান শিবের কাছে সাহায্যের জন্য যান। ভগবান শিব তখন শারভ রূপ ধারণ করেন, যেটি একটি সিংহ এবং পাখির মিশ্র রূপ। শারভ রূপে তিনি নরসিংহকে শান্ত করার জন্য তার সামনে আসেন। শারভের শক্তি এবং শিবের কৌশলে নরসিংহ শান্ত হন এবং আবার বিষ্ণু রূপে ফিরে আসেন। এই গল্প আমাদের শেখায় রাগ এবং অহংকার কখনোই সঠিক পথ নয়। এমনকি দেবতাদের মধ্যেও পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং সহযোগিতা থাকা উচিত। এই রকম আরও আকর্ষণীয় পুরাণের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।